আমি সফল হয়েছি। তুই এখানে ঘুমাবি, তোর নামাজের সময় পার হয়ে যাবে, তুই আর নামাজ পড়তে পারবি না।
আরে সাদ না, এই সাদ।
ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করায় আমার কাম। আমি সব সময় মানুষের পিছে লেগে থাকবো, আমার হাত থেকে কেউ রক্ষা পাবে না। কিন্তু কিন্তু আজকে যে প্রচন্ড গরম, এই গরমে তো আমি নিজেই টিকতে পারতাছি না। এই গরমে আমি মানুষ পাবো কোথায়? কিন্তু আমাকে তো মানুষজনকে ধোকা দিতেই হবে।
ওহ, এই তো আজকে প্রচন্ড গরম, এই গরমে নামাজ পড়তে যাচ্ছি। এমনিতে মসজিদে থাকে না কারেন্ট, যতই হোক নামাজ তো পড়া লাগবে, যাই নামাজটা পড়ে আসি।
এই তো পেয়ে গেছি, মেঘ না চাইতেই বৃষ্টি। তোর মতো দুর্বল ইমানদার ব্যক্তি তো আমি খুঁজতাছি। আয়, তোর মজা দেখাইতেছি আমি, আয়।
উহ, প্রচন্ড গরম, আজকে এমন ঠাটা পড়া রোদ উঠেছে যে মসজিদে যাওয়া যাচ্ছে না। এমনিতে তো আমাদের মসজিদে নিয়েছি, একটু ঠান্ডা বাতাস খাবো তাও নেই। আল্লাহ পাক একটু বৃষ্টিও দেয় না, কি যে বিপদে পড়লাম। এমনিতে থাকে না কারেন্ট, দিনের ভিতর হাজারবার কারেন্ট যায় না, কি যে বিপদে, মহা বিপদে পড়লাম। যাই তবু নামাজটা পড়ে আসি।
আয় আয়, তোর নামাজে যাওয়ার বারোটা আমি বাজাইতেছি, আয় মসজিদে যাবি, আয় আয় আয়। এই গাদা, এ নাই শোনো, তোমার হাতে একটু কথা আছে।
কি হয়েছে? না আমার সময় নেই, নামাজ পড়ে এলাম।
আরে যাইওনি, এখানে আইসো, এক মিনিট বইসো, একটু কথা কই তারপর যাইওনি, আইসো।
আমার সময় নাই, আমি নামাজটা পড়ে আসি।
নামাজের এখনো অনেক সময় বাকি আছে, আইসো একটু কথা কমাইছো, এক মিনিট বইসো। হ্যাঁ বইসো।
তা কি কথা কইবেন?
তুমি এই গরমের মধ্যে কোনে যাইতে চাও?
নামাজ পড়তে।
এই গরমের মধ্যে নামাজ পড়তে যাওয়া লাগবো? তোমার কি মাথা ঠিক আছে?
কে মাথা ঠিক থাকবো না কে?
এই গরমের মধ্যে মানুষ নামাজ পড়বার যায়?
মসজিদে ফ্যান আছে, কোনে গরম ঠান্ডায়।
আরে পাগল, মসজিদে ফ্যান আছে ভালো কথা, কিন্তু কারেন্ট তো নাই। কারেন্ট কোনে পাইবে? দিনের মধ্যে চব্বিশ বার কারেন্ট যায়।
তা তো ঠিকই কইছেন, কিন্তু তা তো নামাজটা পড়া লাগবো।
নামাজ পড়নি, আগে এই সুন্দর বাতাসে গা ঠান্ডা করে শীতল করে নিয়ে যাও, তারপরে নামাজ পড়নি।
গা ঠান্ডা করে শীতল গেছে নিয়ে যান গো, বাতাস তো কিছুই নাই।
আরে বাতাসের ব্যবস্থা আমি করে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো।
খুব সুন্দর বাতাস।
হ্যাঁ
নামাজটা নয় পরেই পড়ে নিব নি।
ঠিকই বলেছ। হা হা হা, গাও দেখো শীতল হয়ে যাবে তোমার। হা হা হা, কাম হইছে রে, আমি সফল হয়েছি। হা হা হা। কি এভাবে ঝিমাচ্ছ কেন? ঘুম ধরেছে তোমার?
হ্যাঁ,
কোনো চিন্তা নাই, এখানে শুয়ে পড়ো। ঘুমা ঘুমা, আমি সফল হয়েছি। তুই এখানে ঘুমাবি, তোর নামাজের সময় পার হয়ে যাবে, তুই আর নামাজ পড়তে পারবি না।
আরে সাদ না, এই সাদ, এই সাদ, সাদ, এই তুই এই দুপুর বেলায় জঙ্গলের মধ্যে ঘুম পাইতেছিস কে?
আমি কোন বাতাস আসলে জেলা বসছিলাম, ন নামাজটা পড়ে আইসি।
তুই যে কি কস নামাজ পড়ে যাবি? আমি নামাজ পড়ে আসতেছি, সেই কখন গেছিলাম নামাজে, আর তুই কেবল যাবি নামাজে না? জায়গা বাদ দে, তুই হেনে দুপুর বেলায় জঙ্গলের মধ্যে শুয়ে আছিস, কারণ কি কসিন দেখি?
আমি নামাজ পড়ে বাড়ি গেতাইছিলাম, আস্তে আস্তে এখন লোক কইলো গেদা ইনালা বয় বসে রে গাটা জুড়ে তারপরে মসজিদে যাইস। আমার আবার গরম ধরছিল, সেদিকে আমি আবার বসলাম। আমি পরে বাতাস দিলাম আমাকে, আমি ঘুমাই গেছিলাম।
হুম বুঝছি, তুমি তো মানুষের ধোকায় পড়ো নাই, তুমি পড়ছো হলো শয়তানের ধোকায়। তো জায়গা তুমি শয়তান তারা তো জানো না?
জানি তো, কিন্তু ভাই মনে আছিল না।
হম, মনে আসলো না। তো সব সময় বেশি বেশি করে শয়তান তারা দোয়া বলা লাগবো। আর যখন মসজিদে যাবি বিশেষ করে রাস্তা যদি কেউ এরকম করে ডাক ডুক দেয়, ঘুরেও তার সামনে এসে বসবি না, সোজা মসজিদে চলে যাবি। আর মসজিদের দিকে যখন যাবি, যদি রাস্তায় কেউ ডাক দেয় বলে তার কাছে বসা দেবো না, সোজা মসজিদে চলে যাবি গা। আর সব সময় নামাজ কালামটা পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবি, মনে থাকবো নিয়ে।
আচ্ছা ভাই,
কালকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ একদম বাইন্দা পড়িস। আজকে তো পড়ে পারলি না, তো নু যাই বাদ যায় এখন।
আচ্ছা ভাই।
হ্যাঁ, নামাজ বাদ বসে রয়েছে এই জায়গায়।